আসসালামু আলাইকুম। আজকে আমি ডাল রান্না করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে ডাল ধুয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা আদা রসুন বাটা দিব, দুইটা কাঁচামরিচ ভেঙে নিয়েছি সেগুলো দিয়ে দিব, আর একটু পেঁয়াজ দিয়ে দিব। এর মধ্যে কিছুটা লবণ, কিছুটা হলুদ গুঁড়ো, তারপর কিছুটা তেল দিব। এরপর ভালোভাবে মেখে নিব। এরপর কিছুটা পানি দিব। তারপর ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিব। আমার ডালটা সেদ্ধ হওয়া শেষ, এখন এটাকে আমি ঘুটে নিব। তারপর এখানে একটা পাতিল নিয়েছি, এর মধ্যে কিছুটা তেল ঢেলে দিব। তারপর এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছি সেটা দিয়ে দিব এবং পেঁয়াজটা লাল করে ভেজে নিব। তোমরা চাইলে এখানে রসুন কুচি দিতে পারো, আমার ছিল না তাই আমি দিই নাই। তো আমার পেঁয়াজটা লাল করে ভাজা শেষ, এর মধ্যে কিছুটা আমি পাঁচফোড়ন দিয়ে দিব। তারপর ডালটাকে ঢেলে দিব। এবং ভালোভাবে 3-4টে বলক তুলে নিব। আমার ডাল রান্না শেষ, তোমরা দেখতেই পারতেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।